প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় নবম শ্রেণী গণিত শিক্ষাবর্ষ 2025 বাস্তব সংখ্যা অনুশীলনী ১ কাজ পৃষ্ঠা নম্বর 11 এবং 13। পৃষ্ঠা নম্বর 11 কাজ 3.467 কমা 2.01 2-এর উপর পৌনঃপুনিক, 4-এর উপর পৌনঃপুনিক, 3-এর উপর পৌনঃপুনিক এবং 7.52 5-এর উপর পৌনঃপুনিক, 6-এর উপর পৌনঃপুনিককে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিবর্তন করো। সমাধান 3.467 এ অনাবৃত অঙ্ক সংখ্যা 3 এবং আবৃত অঙ্ক সংখ্যা 0। 2.01 2-এর উপর পৌনঃপুনিক, 4-এর উপর পৌনঃপুনিক, 3-এর উপর পৌনঃপুনিক এ অনাবৃত অঙ্ক সংখ্যা 2 এবং আবৃত অঙ্ক সংখ্যা 3। 7.52 5-এর উপর পৌনঃপুনিক, 6-এর উপর পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক সংখ্যা 2 এবং আবৃত অঙ্ক সংখ্যা 2। এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি তিনবার আছে, তাই অনাবৃত অঙ্ক সংখ্যা হবে 3। অপরদিকে আবৃত অঙ্ক সংখ্যা 0, 3 এবং 2 এর লসাগু হল 6, সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে 6। রাশিগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে পাই 3.467 সমান 3.467। এখানে যেহেতু কোনো আবৃত দশমিক ভগ্নাংশ নাই, কাজেই এখানে 0 নিতে হবে। অতএব 3.467 তিনটি অনাবৃত অঙ্ক সংখ্যা এবং 6টি শূন্য অর্থাৎ 6টি আবৃত অঙ্ক সংখ্যা। 2.01 2-এর উপর পৌনঃপুনিক, 4-এর উপর পৌনঃপুনিক, 3-এর উপর পৌনঃপুনিক সমান 2.012, তিনটি অনাবৃত অঙ্ক সংখ্যা। এখানে স্মরণ রাখতে হবে যে অনাবৃত অঙ্ক সংখ্যা আবৃত অঙ্ক সংখ্যা থেকে নেওয়া যাবে, কিন্তু আবৃত অঙ্ক সংখ্যা অনাবৃত অঙ্ক সংখ্যা থেকে নেওয়া যাবে না। কাজে সতর্ক থাকতে হবে। আবৃত অঙ্ক সংখ্যা নেওয়ার সময় শুরু করতে হবে 4 3 2, 4 3 2। অতএব অনাবৃত অঙ্ক সংখ্যা 3 এবং আবৃত অঙ্ক সংখ্যা 6। পরবর্তীতে 7.52 5-এর উপর পৌনঃপুনিক 6-এর উপর পৌনঃপুনিক সমান 7.525। এখানেও আবৃত অঙ্ক সংখ্যা থেকে অনাবৃত অঙ্ক সংখ্যা নেওয়া হয়েছে, অতএব আবৃত অঙ্ক সংখ্যা শুরু করতে হবে 6 5 6 5 6 5। অতএব 7.523 অর্থাৎ তিনটি অনাবৃত অঙ্ক সংখ্যা এবং 6 5 6 5 6 5 6টি আবৃত অঙ্ক সংখ্যা। এভাবে আমরা অ্যান্সার লিখতে পারি। এবারে পৃষ্ঠা নম্বর 13 এর কাজ, যোগ করো। ক নম্বর 2.0 9-এর উপর পৌনঃপুনিক 7-এর উপর পৌনঃপুনিক ও 5.12 7-এর উপর পৌনঃপুনিক 6-এর উপর পৌনঃপুনিক না থাকলেও ধরে নিতে হবে পৌনঃপুনিক আছে, 8-এর উপর পৌনঃপুনিক। খ নম্বরে আছে 1.34 5-এর উপর পৌনঃপুনিক কমা 0.31 5-এর উপর পৌনঃপুনিক 7 এবং 6-এর উপর পৌনঃপুনিক ও 8.056 7-এর উপর পৌনঃপুনিক 8-এর উপর পৌনঃপুনিক। কয়ের সমাধান 2.0 9-এর উপর পৌনঃপুনিক 7-এর উপর পৌনঃপুনিক এ অনাবৃত অঙ্ক সংখ্যা রয়েছে 0 এবং আবৃত অঙ্ক সংখ্যা 2। আবার 5.12 7-এর উপর পৌনঃপুনিক 6 8-এর উপর পৌনঃপুনিক এ অনাবৃত অঙ্ক সংখ্যা 2 এবং আবৃত অঙ্ক সংখ্যা 3। এখানে লক্ষণীয় যে অনাবৃত অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি দুইবার আছে, তাই অনাবৃত অঙ্ক সংখ্যা হবে 2। অপরদিকে আবৃত অঙ্ক সংখ্যা 2 3 এর লসাগু হলো 6, সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে 6। রাশিগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে পাই 2.0 9-এর উপর পৌনঃপুনিক 7-এর উপর পৌনঃপুনিক সমান 2.09 79 79 79। যেহেতু দুইটি অঙ্ক দশমিকের পরে অনাবৃত নেওয়া হয়েছে এবং সেটি একটি অঙ্ক আবৃত থেকে নেওয়া হয়েছে, অতএব শুরুটা হচ্ছে 7 থেকে 7 9 7 9 7 9 এভাবে।
5.12 7-এর উপর পৌনঃপুনিক 6 এবং 8-এর উপর পৌনঃপুনিক সমান 5.12 7-এর উপর পৌনঃপুনিক 6 8 7 6 8। এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা 2 আছে, কাজেই আবৃত অঙ্ক সংখ্যা 7 6 8 7 6 8 নেওয়া হয়েছে। এবারে দুই ঘর অতিরিক্ত নিয়ে যোগ করে পাই 9 6 15 5 হাতে 1, 7 আর 1 8, 8 আর 7 15 5 হাতে 1, 8 আর 1 9, 9 9 18 8 হাতে 1, 6 1 7, 7 7 14 4 হাতে 1, 7 আর 1 8, 9 8 17 7 হাতে 1, 8 আর 1 9, 9 7 16 6 হাতে 1, 4 1 7, 9 7 16 6 হাতে 1, 7 আর 1 8, 8 আর 7 15 5 হাতে 1, 2 আর 1 3, 9 3 12 2 হাতে 1, 1 0 1 2, দশমিকের সোজা দশমিক এবং 5 আর 2 7। অতএব নির্ণয় যোগফল আমরা পেলাম 7.22 5-এর উপর পৌনঃপুনিক 6 6 7 4 8, 8-এর উপর পৌনঃপুনিক। এবারে ক্ষয়ের সমাধান 1.34 5-এর উপর পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক সংখ্যা 2 এবং আবৃত অঙ্ক সংখ্যা 1, 0.31 5-এর উপর পৌনঃপুনিক 7 6-এর উপর পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক সংখ্যা 2 এবং আবৃত অঙ্ক সংখ্যা 3, 8.056 7-এর উপর পৌনঃপুনিক 8-এর উপর পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক সংখ্যা 3 এবং আবৃত অঙ্ক সংখ্যা 2। এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি তিনবার আছে, তাই অনাবৃত অঙ্ক সংখ্যা হবে 3। অপরদিকে আবৃত অঙ্ক সংখ্যা 1, 3 এবং 2-এর লসাগু হল 6, সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে 6। রাশিগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে পাই 1.345-এর উপর পৌনঃপুনিক সমান 1.345 এবং 6টি 5, 6টি পাঁচের প্রথম একটি পাঁচের উপর পৌনঃপুনিক এবং শেষে একটি পাঁচের উপর পৌনঃপুনিক। এখানে লক্ষণীয় যে অনাবৃত দশমিকের পরে 3 4 5 অর্থাৎ একটি আবৃত অঙ্ক সংখ্যা থেকে নেওয়া হয়েছে এবং আবৃত 6টি 5 নেওয়া হয়েছে। আবার 0.31 পাঁচের উপর পৌনঃপুনিক 7 6-এর উপর পৌনঃপুনিক সমান 0.315 765 765। এখানে লক্ষণীয় যে অনাবৃত অঙ্ক সংখ্যা একটি আবৃত অঙ্ক সংখ্যা থেকে নেওয়া হয়েছে, অতএব শুরু হবে 765 765। আবার 8.056 7-এর উপর পৌনঃপুনিক 8-এর উপর পৌনঃপুনিক সমান 8.056 78 78 78। এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা 3 আছে, অতএব আবৃত অঙ্ক সংখ্যা নেওয়া হয়েছে 7 8 7 8 7 8। দুই ঘর অতিরিক্ত নিয়ে যোগ করে পাই 8 8 6 14, 14 আর 5 19-এর 9 হাতে 1, 7 আর 1 8, 8 আর 7 15, 15 আর 5 20-এর 0 হাতে 2, 8 আর 2 10, 10 আর 5 15, 15 আর 5 20-এর 0 হাতে 2, 7 আর 2 9, 9 6 15, 15 আর 5 20-এর 0 হাতে 2, 8 আর 2 10, 10 আর 7 17, আর 17 আর 5 22-এর 2 হাতে 2, 7 আর 2 9, 9 আর 5 14, 14 আর 5 19-এর 9 হাতে 1, 8 আর 1 9, 9 6 15, 15 আর 5 20-এর 0 হাতে 2, 7 আর 2 9, 9 আর 7 16, 16 আর 5 21-এর 1 হাতে 2, 6 আর 2 8, 8 আর 5 13, 13 আর 5 18-র 8 হাতে 1, 5 আর 1 6, 6 আর 1 7, 7 4 11-র 1 হাতে 1, 3 আর 1 4, 4 আর 3 7, দশমিকের সোজা দশমিক, 8 আর 1 9। অতএব নির্ণয় যোগফল 9.718 1092000, একের উপর পৌনঃপুনিক এবং শূন্যের উপর পৌনঃপুনিক। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন।